নমস্কার, আপনারা দেখছেন RVNews, আপনাদের সাথে আমি সপ্তর্ষি। কি সকাল থেকে একঘেয়ে খবর শুনতে শুনতে বোর হয়ে যাচ্ছ? ইচ্ছে করছে তো তারকাদের হাড়ির খবর জানতে? তাই তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি তারকাদের হাড়ির খবর। চলো জেনে নিই তারকাদের জীবনে কি ঘটছে। ক্যান্সারে আক্রান্ত স্ত্রী, চলছে কেমো। স্ত্রীর অসুস্থতায় চিন্তিত ফেলু মিত্তির। তেইশে জুন বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছে শত্রুঘ্ন কন্যা। কারা কারা আমন্ত্রিত এই বিয়েতে? প্রথম দিনের শুটিং সেটেই ভয়াবহ দুর্ঘটনা, সৃজিতের সেটে কাঁচ ভেঙে আহত আবির চট্টোপাধ্যায়ের বাবা। জানেন কি, একসময় সংসার চালানো দায় হয়ে পড়েছিল শাহরুখের বডি ডাবলের, পাশে দাঁড়ালেন ভাইজান।
সিনেমা থেকে সিরিয়াল চুটিয়ে অভিনয় করছিলেন অভিনেত্রী মিঠু চক্রবর্তী। সম্প্রতি হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকে মহেশ্বরী চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী মিঠু চক্রবর্তী। কিন্তু আচমকাই সেই ধারাবাহিক থেকে সরে এসেছিলেন অভিনেত্রী। জানা যায় স্তন ক্যান্সারে আক্রান্ত মিঠু চক্রবর্তী। গত ফেব্রুয়ারি মাসেই অস্ত্রোপচার হয়েছে মিঠুর। এরপরেই কেমো শুরু হয়েছে মার্চ থেকে। এখনো পর্যন্ত পাঁচটি কেমোথেরাপি নিয়েছেন তিনি। সোমবার ষষ্ঠ কেমোথেরাপির সেশন রয়েছে তার। এতগুলো কেমো নিয়ে অস্বস্তি অনুভব করছেন অভিনেত্রী। তিনি আরও জানান, কেমোথেরাপি শেষ হয়ে গেলে শুরু হবে রেডিওথেরাপি। বর্তমানে স্ত্রী মিঠু কেমন আছেন তা এবার জানালেন অভিনেতা সব্যসাচী চক্রবর্তী। এই কঠিন সময়ে স্ত্রীর পাশে সর্বদাই রয়েছেন তিনি। কিছুদিন আগেই নিজের বিয়ের কথা প্রকাশ্যে আনেন শত্রুঘ্ন কন্যা সোনাক্ষী সিনহা এবং তার চর্চিত প্রেমিক অভিনেতা জাহির ইকবাল বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন আগামী তেইশে জুন। শুভ হটস্পটে বিবাহ অনুষ্ঠিত হতে পারে বলে জানা যাচ্ছে। দু হাজার কুড়ি সাল থেকে একে অপরের সাথে ডেটিং করছেন তারা, এমনটাই জানা যাচ্ছে। শোনা যাচ্ছে পরিবার ও কাছের বন্ধুদের নিয়েই বিয়ে সারবেন সোনাক্ষী। তবে শোনা যাচ্ছে বেশ কিছু নেতাকেও আমন্ত্রণ জানিয়েছেন আসানসোলের সাংসদ তথা অভিনেতা শত্রুঘ্ন সিনহা। পুজোয় মুক্তি পেতে চলেছে সৃজিত মুখোপাধ্যায়ের টেক্কা। তার আগেই পরবর্তী ছবির শুটিং শুরু করে দিয়েছেন পরিচালক। সোমবার থেকে শুরু হলো সত্যি বলে সত্যি কিছু নেই ছবির শুটিং। কিন্তু প্রথম দিনই সেটে ঘটে গেল ভয়ঙ্কর দুর্ঘটনা। অভিনেতা ফাল্গুনী চট্টোপাধ্যায়ের উপরে ভেঙে পড়ল কাঁচ। শুটিংয়ের প্রথম দিনেই কাঁচ ভেঙে বেরিয়ে আসার একটি দৃশ্য শুট করছিলেন ছবির অভিনেতারা। সেই শুটিং করার সময় কাঁচটি ভেঙে পড়ে ফাল্গুনী চট্টোপাধ্যায়ের উপর। গায়ে কাঁচ ভেঙে পড়তেই সারা গা কেটে রক্ত ঝরতে শুরু করে।
তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। তার ডান হাঁটুর নিচে দুটো সেলাই পড়ে। বাবার দুর্ঘটনার খবর পেয়েই আবির চট্টোপাধ্যায় ছুটে যান হাসপাতালে। সেখান থেকে চিকিৎসার পরে বাবাকে নিয়ে বাড়ি ফেরেন তিনি। প্রিয় তারকাকে নকল করে অনেকেরই সংসার চলে, কেউ কেউ আবার সোশ্যাল মিডিয়াতে জনপ্রিয়তাও পান। তার মধ্যে অন্যতম নাম রিজওয়ান খান। পোশাকে হাবেভাবে শাহরুখ খানকে অবিকল নকল করে সামাজিক মাধ্যমে বেশ জনপ্রিয় তিনি। একসময় অভাবের মধ্যে সময় কাটিয়েছেন তিনি। কোভিডের সময় আর্থিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন রিজওয়ান। এমনকি খাবার কেনার সামর্থ্যও সেই সময় ছিল না তার। সম্প্রতি এক পডকাস্টে রিজওয়ান জানান, আমার স্ত্রী তখন অন্তঃসত্ত্বা আর আমার হাতে কোনো কাজ নেই। তারকাদের মতো দেখতে যারা, তাদের নিয়ে আমাদের একটা সংগঠন রয়েছে। সেই সংগঠনের প্রত্যেককেই সলমান খান আড়াই হাজার টাকা করে পাঠিয়েছিলেন। আমি সত্যি ভাইজানকে ধন্যবাদ জানাতে চাই। আর এখন ঈশ্বরের কৃপায় আমার একটা দুই কামরার বাড়ি আছে। শাহরুখকে নকল করলেও রিজওয়ান তার দুঃসময়ে পাশে পেয়েছেন বলি তারকা সলমান খানকে।
তারকাদের খুঁটিনাটি আজ এই পর্যন্তই। এরকম আরো নানান তথ্য জানতে আমাদের সাথে থাকুন, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। RVNews, জেগে ওঠো কলকাতা।